Welcome to Tripura Info News Update.
A D C নির্বাচনকে সামনে রেখে জোলাইবাড়িতে আয়োজিত যোগদান সভায় উপস্থিত মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্য নেতৃত্ব।
স্বাগতম। ভারতীয় জনতা পার্টিতে নবাগতদের জানাই স্বাগতম। ভারতীয় জনতা জনতা পার্টিতে নবাগতদের জানাই স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীজির উন্নয়নের চিন্তা গ্রাম পাহাড়ে ছড়িয়ে দিন। বন্দে মাতরম।
बीरचंद्र कलसी केंद्र A D C area में हम आए हैं और जहाँ भी जाता हूँ, किसी भी जगह जाता हूँ, आजकल इतना लोग भारतीय जनता पार्टी के प्रति इतना अफेक्शन आ गया कि जहाँ जाता हूँ बहुत लोग आए हैं। तो आज यहाँ पर about one hundred ten family join किया है और वोटर से थ्री हंड्रेड फिफ्टी टू। और ये आने के बाद मुझे लगता है आने वाले दिन जो A D C का इलेक्शन है दो हज़ार छब्बीस में, तो ये दिखता है आने वाले दिन क्या होने जा रहा है। अट्ठाईस वहाँ पर आसन संख्या है, तो मैं समझता हूँ अट्ठाईस आसन संख्या में हम लोग पूरा मात्रा में हम लोग जीतेंगे। ये तो अभी आप लोग भी देखते हो, हर जगह जाता हूँ, लोग अभी सुनता भी है, लोग समझ भी रहा है। इतना दिन नहीं समझ में आ रहा था इन लोगों को, लेकिन अभी माननीय प्रधानमंत्री जी को ये अभी करीब से देख रहे हैं हम लोग की तरफ थ्रू से। और ये अभी आने वाले दिन ये पद्म, ये जो B J P का जो फ्लैग देख रहे हो ना, ये आने वाले दिन एकदम पूरा कुमलुंग में ये गड़ेगा। इसमें मैं ये इतनी मैं इतना बोल सकता हूँ।
স্যার, আপনি রাজ্যের জনজাতি এলাকাগুলো চষে বেড়াচ্ছেন, একদিকে।
मैं कह रहा हूँ वहाँ डेवलपमेंट इतना पैसा इन लोगों को दिया है और उस हिसाब से तो डेवलपमेंट है ही नहीं है, इसलिए इनको अभी आ, समझ आ रहा है कि क्या हो रहा है। और हम लोग इतना पैसा इन लोगों को दे रहे हैं, ज्यादातर पैसा तो A D C में हम लोग दे रहे हैं और इनका जितना देना चाहिए इससे ज्यादा दे रहे हैं। तो इसीलिए जनता भी समझ रहा है इन लोगों को ये कौन क्या है और कौन क्या बोल रहा है, इसीलिए हम लोगों पर ज्यादा विश्वास है इन लोगों को। ভাষণে বলে দিয়েছে, আমি তো বলছি যে আমরা সবার সাথেই পার্টনার হিসাবে থাকতে চাই, টিচার হিসাবে থাকতে চাই না। মাননীয় প্রধানমন্ত্রীজি বললো না এবার যখন এই অপারেশন সিন্দুর হয়েছে, আমাদের যিনি ফরেন মিনিস্টার উনি কি বলেছেন, we don't need any preacher, we want partner. Partner হিসাবে থাকলে ভালো, পার্টনার হিসাবে না থাকলে আমরা আমাদের মতো করে চিন্তা ভাবনা করবো। তুমি পার্টনার হবে আবার আমাদের ছেলে মেয়েদের মারবে, সেটা তো সম্ভব না।
বারবার আক্রমণ করবে, কোথাও প্রোগ্রাম করতে দেবে না, এটা কোন ধরনের রাজনীতি? কমিউনিস্টদের যেসব ধ্যান ধারণা সবগুলো ঢুকে গেছে ওদের ভিতরে, এর আগেও দেখেছি, এইবারও ঢুকেছে। তো আমরা তো এবার সেগুলোকে আইনের মাধ্যমে সেগুলোকে আমরা দেখছি, আমরা এগুলোকে আর ছাড়বো না। সেগুলো
স্যার, लोगों पे।
না, হুঙ্কার কেন দেবো? এটা অ্যাকচুয়ালি মনের ভিতর থেকে আওয়াজ, মানুষের আওয়াজ, আমার কোনো আওয়াজ না, এটা জনসাধারণের আওয়াজ। আমরা পালসটা বুঝি যে মানুষ কি চাইছে, তার উপর ভিত্তি করে সে আওয়াজটা আমি দিয়েছি। এটা আমি ব্যক্তিগতভাবে আমি হুঙ্কার দিলাম আর মঞ্চের এক মাথার থেকে আরেক মাথাত গেলাম, ওদের কাজের কাজ কিচ্ছু হবে না। এই আওয়াজটা জনতার আওয়াজ, জনতা বলছে BJP চায় এবং আগামী দিন BJP আসবে। সমস্ত বড় বড় রাজ্যগুলো চলে আসছে। আপনারা দেখেছেন আপনার কেরালার মতো জায়গায় ত্রিবান্তপুরমে এবার যে সেখানের মিউনিসিপ্যাল মিউনিসিপ্যাল কমিশন, সেখানে পর্যন্ত ভারতীয় জনতা পার্টি বহু মাত্রাতে জিতেছে। মানুষ বুঝতে পারছে, এখন দেখতে পাচ্ছে। দিল্লির মতো জায়গার মধ্যে কেজরিওয়াল কোনোদিন যাবে না এরকম হচ্ছিল না, আজকে ভারতীয় জনতা পার্টি সেখানে চলে এসেছে, উড়িষ্যাতে চলে এসেছে, আর এখন বাকি রয়েছে ওয়েস্ট বেঙ্গল। মানুষ শান্তিতে থাকতে চায়, মানুষ শান্তিতে কথাবার্তা বলতে চায়। ফার্স্টে তো সিকিউরিটি চাই, তো সেই সিকিউরিটি আর এই যে ট্রান্সপারেন্সির বিষয়, সেটা খুব ইম্পর্টেন্ট।
सर, वेस्ट बंगाल में BJP के पार्टी ऑफिस के ऊपर हमला हुआ, इसके बारे में क्या बोलना चाहिए?
এই তো একই একই ধাঁচেই তো করছে না এগুলো, এরা তো এইভাবেই কাজ করছে, মারপিট, অগ্নিসংযোগ, খুন, সন্ত্রাস। আমাদের বলুন তো, আমরা কালকে যদি আমরা বলি যে তোমরাও করো, মাঝে সাঝে এক দুটো হয়, হলে সাথে সাথে অ্যাকশন নিই আমি। আমরা তো এগুলো তো বরদাস্ত করি না। তো কি করবে, ওদেরকে অত্যাচার করে। আমি তো অনেক সময় দেখি বলে যে আমাদেরকে মেরেছে, আমি বললাম ঠিক আছে, আমাদেরকে মারে মেরেছে, আমরা আমাদের মতো করে কাজ করব। কিন্তু আমরা ওরা যেটা করেছে আমরা যদি সেটাই করি, তাহলে party with difference আমরা কি করে বুঝাবো মানুষ? আমরা ওদের মতো চলতে চাই না, আমরা আমাদের মতো চলবো, আমাকে আমার মতো থাকতে দাও।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.